মহিলাদের স্বনির্ভর করে তুলতে বিশেষ উদ্যোগ আয়োজিত হল তোমার শহর বৈশাখ এডিশন নামে বিশেষ প্রদর্শনী। পুরুষদের পাশাপাশি মহিলাদের যদি স্বনির্ভর করে তোলা না যায় তাহলে সমাজের উন্নতি হবে না, এই কথা মাথায় রেখেই আয়োজিত হলো প্রদর্শনী। এই প্রদর্শনী থেকে যা আয় হবে তা ব্যবহার করা হবে সমাজের পিছিয়ে পড়া মহিলাদের উন্নয়নের স্বার্থে। মহিলাদের নিজ হাতে তৈরি পোশাক, ঘর সাজানোর উপকরণ, খাবার সহ অন্যান্য জিনিস পাওয়া যাচ্ছে একই ছাদের তলায়। প্রদর্শনীতে কারু বাসনা, রাস্টিক রুট, পিকু, সরাই, গল্পর মতো বিভিন্ন সংস্থা যোগদান করেছে। সামনে পয়লা বৈশাখ, নিজেকে মনের মতো করে সাজাতে আপনিও একবার ঢু মারতেই পারেন প্রদর্শনীতে।
তো এখন কালকেই উইমেন্স ডে গেছে, ইন্টারন্যাশনাল উইমেন্স ডে, শ্রমজীবী উইমেন্স ডে। তো সেই জন্য আমাদের তো অবশ্যই নিজস্ব একটা পরিচিতি করার জন্যে নিজের জিনিসপত্রগুলোকে আমরা দেখাচ্ছি, এখানে এক্সিবিট করার জন্য এসেছি। তো সেই ধরনেরই শাড়ি আছে, এরকম তেলিয়ার মধ্যে ব্লক প্রিন্ট, যেটা একেবারেই সামার কালেকশন। তারপর এই তাঁতের মধ্যে কাঁথা, এই সমস্ত এগুলো সামার কালেকশন। এইগুলো হচ্ছে বাটি, খুবই মানে লাইট ওয়েট সিল্কগুলো, খুবই বডি হাগিং, যেগুলো সামারে পরলে খুবই আরাম লাগে আর দেখতেও ভালো লাগে। ড্রেসেস তো আছেই, কটনসে, জামদানিতে, সব রকমই, ছেলেদের শার্ট, এই সমস্ত আছে।
আপনার পুরো নাম
আমার নাম মনামি মজুমদার।
আর আপনার বুটিক?
আমার সাজো, আমার বুটিকের নাম হচ্ছে সাজো। আমি সবাইকে সাজানোর জন্য প্রস্তুত।
আহ, আমার নাম শ্রেয়া। আহ, আজ আমরা আছি তোমার শহর এক্সিবিশনে, যেটা হচ্ছে নয় আর দশ মার্চ বারোটা থেকে আটটা গ্যাঞ্জেস আর্ট গ্যালারিতে। তো এখানে আছে প্রচুর প্রচুর হোমগ্রোন সাস্টেনেবল ব্র্যান্ডস, যেখানে jewellery, candles, artisanal cheese and sari, জামাকাপড়, মানে মোটামুটি পয়লা বৈশাখ একদম সর্টেড।
হ্যাঁ, মহিলাদের তো দেখছি আত্মনির্ভর, মানে যেটা হয় আর কি, বেশ প্রত্যেকে এস্টাবলিশড তোমার এখানে দেখছি সকলে।
হুম, একদম।
তাদের জন্য তোমার কি বার্তা, যেহেতু ইন্টারন্যাশনাল উইমেন ডে গেল?
হুম, আহ, হ্যাঁ, এটা খুব ভালো ব্যাপার যে জাস্ট উমেন্স ডেটা গেল, আর আজ এখানে প্রচুর ব্র্যান্ডস ওনাররা আছেন যারা আহ, মহিলা মহিলা ব্র্যান্ডস ওনার। অ্যান্ড আমার সত্যিই খুব ভালো লাগছে, মানে এরকম একটা প্ল্যাটফর্ম আমরা দিতে পেরেছি যেখানে আহ, একজন মহিলা স্বনির্ভর হয়ে আহ, তাদের কাজ, তাদের হাতের কাজ সেটা সকলের সামনে তুলে ধরতে পারছে। আহ, এটা এটা অ্যাকচুয়ালি আমাদের সাকসেস।